হ্যালো গাইস, তো আমি ফেসবুক থেকে টাকা পাচ্ছি, টানা এক বছর ধরে পাচ্ছি। তো মানে এই মাসে একটু বেশি পেয়েছি, তো সেই আনন্দে আমি আমার দুই ননদকে ষষ্ঠীতে এবার ডেকেছি, ওরা ষষ্ঠীতে আসছে। তার উপলক্ষে মানে আমার সামর্থ্য যা কুলায় তাই ওদের দিচ্ছি আমি। তো ওদের জন্য কিছু গিফট এনেছি। আমি ষষ্ঠীর বাজার আজকে করে আনলাম। কী কী করেছি সেটা তোমাদের দেখাই। পাশে মা আছে, মাকেও মাকেও দেখাবো কী কী কিনে নিয়ে এসেছি। তো তোমরা দেখো, আগে দেখাই আমার ননদের শাড়ির থেকে দেখাই। তো ফেসবুকে টাকা পেয়ে সবার জন্য কিছু কিছু মানে কিছু কিছু জিনিস নিয়ে আসলাম পছন্দ করে। তো একই কালারে তিনটে শাড়ি নিয়ে এসেছি, তোমরা বলবে হ্যাঁ কেমন হয়েছে। একই কালারের আনার কারণ আছে, যেহেতু মানে কেউ বলতে পারবে না যে আমার এই কালারটা পছন্দ হয়নি, এই কালারটা পছন্দ হয়নি। তো তোমরা বলো হ্যাঁ কেমন হয়েছে। এই তিনটে শাড়ি নিয়ে এসেছি, পুরো সেম একই কালার। দেখো একটা খুলি, এটা খুলে দেখাই। দেখো মা, ধরো ধরো ধরো, এটা ইয়ে করো তুমি, নরম দেখে নিয়ে এসেছি।
নরম আছে।
ধরো এটা উনি বললো অল ওভার কাজ, এটা আঁচল, এটা আঁচল আর এটা তোমার ইয়ে। তো দেখো এটা আঁচল, এটা ব্লু কালার আঁচল, আর ওটা তোমার হচ্ছে তোমার অল ওভার কাজ। তো পুরোটা আমি একটু দেখালাম তোমাদেরকে, কেমন হয়েছে একটু বলবে হ্যাঁ। দেখো তিনটে কালারই এক নিয়ে এসেছি। এটা গেল আমার দুই ননদের জন্য, এটা গেল।
ওর সঙ্গে তোমার জন্য একটা আছে এই।
হ্যাঁ, আর সব সঙ্গে আমার জন্য একটা আছে, আমার দুই ননদের দুটো, আর সঙ্গে এই এটা মানে আমারও আছে। যেহেতু ননদকে দিচ্ছি, এবার একই কালার ভাবলাম না একই কালার নিয়ে যা, নিয়ে গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
ওই ওই দেখ বালতি আছে, ওই তো তুলি না, ওদের দাও। ওদের বালতিতে
দেখো এই প্যান্টটা আমার, এটা আমার ছোট নন্দাইয়ের জন্য। এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা কেমন হয়েছে প্যান্টটা। এই একটা জিন্সের প্যান্ট, একটা সব প্যাকিং করে পরে ঢুকাবো। আর এটা আমার ছোট ননদের ছেলের জন্য।
এটা ছবি রে।
হ্যাঁ এটা আমার ছোট ননদের ছেলের জন্য। আর ওর জন্য জিন্সের প্যান্ট আর এই যে গেঞ্জি।
সরম।
হ্যাঁ, আমার ছোটো ননদের ছেলের এই যে গেঞ্জি আর এই যে প্যান্ট গেল। আর এটা আমার বড় ননদের ছেলের প্যান্ট।
সুবিধা হবে তা।
হ্যাঁ, আর এই যে আমার হচ্ছে গিয়ে ছোটো নন্দায়ের প্যান্ট, জিন্সের প্যান্ট। আর এর মধ্যে দুটো জামা আছে, একটা তোমার ওয়ান পিস আর একটা কুর্তি আছে। আর এটা আমার ছোট ননদের মেয়ের জন্য। এই যে জামাটা খুব সুন্দর, খুব সুন্দর। যদি এক সাইজ পেতাম না বড়, তাহলে আমি আমার জন্যই নিয়ে আসতাম এরকম ধরনের দুজনের জন্য পরার জন্য। দেখো জামাটা খুব সুন্দর,
দুশো জন দুটো নিয়েছি বুঝলাম না।
হুম
ভেতরে হাতা আছে। ও ও তো হাফাতা পরে না, আমি হাতা লাগিয়ে দেবো, আর হাফাতা পরলেও পরবে। সুন্দর পিনটা, খুব সুন্দর।
হুম, এগুলো ভালো।
আর এটা একটা সুতির পিওর একটা কুর্তি নিয়ে এসেছি। ও তো টিউশন পড়তে যায়, সবসময় খুব পরে যেতে পারবে। কেমন হয়েছে বলবে? আমি জানি না তোমার ভালোভাবে বুঝতে পারছো কি না। গেল। আর ও আর এর মধ্যে আছে যে এটা, এটা হচ্ছে তোমার কথা বলছি, তোমার
না, সুশান্তকে দিয়ে দেবো, দিয়ে দেবো ওখানে সুশান্ত বললাম না, সুশান্ত দিয়ে দেবো ওখানে।
হুম,
আর আর তোমার এই এই জিন্সের প্যান্টটা আছে আমার বড় ননদের বর, মানে আমার বড় নন্দাই জিন্সের প্যান্টটা। কেমন হয়েছে তোমরা বলবে। গেল। আর আমাদের বাড়ির আমাদের বাড়ির সব থেকে যে ছোট্ট, মানে সবসময় তোমার জানো, তোমার সবসময় দেখো আমার ভিডিওতে সারাক্ষণ আমার পেছন লাগা, পিছনে লেগে গেলে ঘুরে বেড়াই, ওর জন্য একটা জামা নিয়েছি সুতির, এই গরমে পরতে পারবে, সাদার মধ্যে সুতি, সব সবসময় একটু ইয়ের মধ্যে পরে, তো পরতে পারবে এটা, ও ওর ভালো লাগবে।
ছোট হবে না?
জানি না ছোটো হবে কি না, কিন্তু গায়ে আসতে দিলেই হচ্ছে গিয়ে আর বুঝতে
না না, হবে না, ঠিক আছে।
ছোট হবে না।
পারবো।
ছোট হবে।
তোমরা দেখবে কি সুন্দর হয়েছে, দেখো সাদার মধ্যে সফট হয়েছে। তা গেল। আর ও আর হচ্ছে এর মধ্যে একটা লুঙ্গি আছে, এর মধ্যে লুঙ্গি আছে। এই লুঙ্গিটা আমার শ্বশুরের জন্য, এই লুঙ্গিটা নার্গিসের মধ্যে আছে, সুতির একদম। হ্যাঁ, এই লুঙ্গিটা আমার শ্বশুরের জন্য।
কথা কথা না দুটো।
হুম।
ও আর সবার শেষে এর মধ্যে একটা আছে গেঞ্জি, এটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি গেঞ্জিটা, একটা একটা টি শার্ট। যেহেতু সবার জন্য নিয়ে আসি, ওর তো অনেক রয়েছে জামা কাপড় প্রচুর রয়েছে, ভাবছি ওর জন্য একটা তাহলে কিছু নিয়ে যাই। ও তো দেখলে আমার জন্য কী এনেছো মা, তো ওর জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি। এই যে টি শার্ট নিয়ে এসেছি।
হ্যাঁ, আরে উনি বালতিতে আছেন তো মগে ধো। ওই তো বালতি আছে দেখ।
এই জন্য টি শার্ট নিয়ে এসেছি। আও আর শেষে নিয়ে এসেছি এটা একটা বেড কভার। এত সুন্দর লাগলো আমার বেড কভারটা, তো আনতেই হলো।
পাইছি।
আর আমাদের মতো বলছে তুমি শুধু গেলে শুধু কেনো শুধু কেনো না, আরে হ্যাঁ কিনছো না কি বলো, সংসার জিনিস কি কম লাগে বলো, প্রচুর লাগে। তো আমি এখানে বেড কাভারটা নিয়েছি। দেখো এখানে কিন্তু খুব সুন্দর, মানে তিনখানা দেখো তিনটে বালিশের কাভার। হ্যাঁ দেখো কি বড় বড় কাভার দেখেছো, বেড মানে তোমার এটা বালিশের কাভার। এই দেখো একটা কাভার, এই দেখো একটা কাভার, এই কত বড় বড় বালিশের কাভারগুলো।
দামও কম গো, চল্লিশ টাকা করে।
এই দেখো দেখেছো, দেখো এটা কিন্তু কোল বালিশের কাভার, একটা বালিশের কাভার। দেখো কত বড় বড় বালিশের কাভার দেখেছো।
কি গেছে খাতে গেছা? হ্যাঁ, কি গেছে?
আর দেখো দেখো সুন্দর লাগছে না বলো, বিছানার চাদরটা মানে বেড কাভারটা পাত দুটো সুন্দর পাত।
হুম।